ডিসেম্বর করে। তাই সব তাড়াহুড়োয় গুছিয়ে নিয়ে বাসে করেই চললাম ডুয়ার্স ভ্রমণের উদ্দেশ্যে। এই বাসটা কোলাঘাটে একবার স্টপেজ নিয়েছিল। এক ড্রাইভার দাদা আমাদেরকে পিক আপের জন্য এসেছিলেন। তিস্তা ব্যারেজে সকালের ব্রেকফাস্টটা করা হয়েছিল, মোমো আর গরম চা। আমাদের ডুয়ার্স ভ্রমণের প্রথম দিন। তারপর হোটেলে পৌঁছে লাঞ্চ সেরে রেডি হয়েছিলাম চাপড়ামারির জঙ্গলে জিপ সাফারির উদ্দেশ্যে। ঘন চা বাগানে রোদ এসে পড়েছে, সে এক অসাধারণ আভা। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হয়েছে। কিছুটা প্রবেশ করার পরই চাপড়ামারি ওয়াচ টাওয়ার দেখতে পেলাম। চারপাশের প্রাকৃতিক দৃশ্যতে এমনিতেই মনটা ভরে যাচ্ছিল। জঙ্গলের মধ্যে কিছুক্ষণ অপেক্ষা করতেই দেখা মিলল নানা বন্যের। নিরাশ হয়ে ফিরে আসছি, এমন সময় ড্রাইভার দাদারা বললেন আর একটু অপেক্ষা করে যান। কিছুক্ষণ অপেক্ষা করতেই দেখা মিলল এক বাইসনের। আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলাম, যদিও আমাদের থেকে বহু দূরে ছিলেন তিনি, তাই ভালো কোনো ফটো বা ভিডিও নেওয়া সম্ভব হয়নি। ফেরার পথে ট্রাইবাল ডান্সের এক অনুষ্ঠানের আয়োজন ছিল। সন্ধে হতে না হতেই চাপড়ামারি জঙ্গল ছেড়ে বেরিয়ে আসলাম। 150 বছরেরও বেশি পুরনো এই ময়না গাছটা সবাইকে আশ্চর্য করে দিয়েছিল। সারাদিনের ক্লান্তি ভুলে তাদের সাথে তাল মিলিয়ে নাচ গান আড্ডায় জমে উঠেছিল সন্ধ্যাটা। ধোয়া ওঠা কফি আর চিকেন পকোড়া উপভোগ করতে করতে ডিনারও সেরে ফেললাম। আর উনো তো খেলতেই হবে। এভাবেই খুব স্মরণীয়ভাবে কেটেছিল আমাদের ডুয়ার্স ভ্রমণের প্রথম দিনটা।